আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাত্র পাঁচ মিনিটে আপনারা যে কোনো ভিডিওকে প্রফেশনালভাবে SEO করতে পারবেন। যদি মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে মাত্র পাঁচ মিনিট সময় দিয়ে আপনারা প্রফেশনালভাবে SEO করতে পারবেন। যাদের হাতে একদম সময় নাই, যাদের হাতে একদম সময় কম, তারা এই ট্রিক্সটি ফলো করতে পারেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার এখানে ইমপ্রেশন দিয়েছে তেইশ হাজার ছয়শো উনআশি। এরকম আপনার ভিডিওতেও যদি ইমপ্রেশন গেইন করতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এখানে আপনার দেখতে পাচ্ছেন ইউটিউব সার্চ থেকে চারশো পাঁচ জন দেখেছে। আপনারা অনেকেই অনেক বড় বড় ইউটিউবারদের কোর্স করে, অনেকে বিভিন্ন বড় বড় ভিডিও দেখে তারপরে এসইওটা পুরোপুরি করতে পারেন না। তো তাদের জন্য আমার এই ট্রিক্সটি। তো ট্রিক্সটি ফলো করলে আপনারা অবশ্যই প্রফেশনালভাবে এসইওটি করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এসইওটা করার জন্য আপনারা সর্বপ্রথমে আপনার ইউটিউবে এসে ইনকগনিটো মোডে চালু করবেন। তো আমি আপনাদের আবার দেখিয়ে দিচ্ছি। ইউটিউবে ঢুকে সরাসরি আপনাদের প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। প্রোফাইল আইকনের উপর ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। আপনারা একটু স্ক্রল করে এখানে দেখবেন টার্ন অন ইনকগনিটো মোড, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেখতে পাচ্ছেন এখানে একটা সার্চের ঘর চলে এসেছে। এখানে একটা বিষয় মনে রাখতে হবে, আপনারা যে টপিকে ভিডিওটা তৈরি করবেন সেই টপিকটা আগে সিলেক্ট করে নেবেন। আপনার চিন্তা করতে হবে যে অডিয়েন্সরা ভিডিওটি খোঁজার জন্য আপনি যে রিলেটেড ভিডিও তৈরি করতেছেন বা যে ভিডিওটা তৈরি করতেছেন সেই ভিডিওটা খোঁজার জন্য কি লিখে সার্চ দিতে পারে। তো এইখানে সেটা লিখে আগে সার্চ দিবেন। আগে আপনারা আরেকটা কাজ করবেন, একটা নোটপ্যাড নিয়ে নেবেন। এরকম একটা নোটপ্যাড নিয়ে নেবেন।
আপনারা যে ধরনের ভিডিও তৈরি করতেছেন সেটা লোকজন কি লিখে সার্চ করতে পারে সেটা আগে লিখে রাখবেন।
অনেকে বাংলায় লিখে সার্চ করবে, অনেকে ইংলিশে লিখে সার্চ করবে, অনেকে বাংলা ইংলিশ মিলিয়ে সার্চ করবে, অনেকে বাংলিশে সার্চ করবে। আপনার কিওয়ার্ডগুলো যদি আপনি ডিসক্রিপশন বক্সে সঠিকভাবে রাখতে পারেন তাহলে ভিডিওটি আপনার হান্ড্রেড পারসেন্ট র্যাঙ্ক করবে এবং হান্ড্রেড পারসেন্ট ভিডিওটি ভাইরাল হবে যদি আপনি সঠিকভাবে কিওয়ার্ডগুলো দিয়ে থাকেন এবং সঠিকভাবে এসইওটা করতে পারেন। যাদের হাতে সময় নাই তাদের জন্য এই ট্রিক্সটি দিলাম।
তো আমরা এইটা লিখে সার্চ করব যে আমার এই ভিডিওটা কি লিখে সার্চ করতে পারে সেটা আমরা লিখে সার্চ করব এবং একটা একটা কিওয়ার্ড কালেক্ট করব।
অনেকগুলো কিওয়ার্ড সাজেস্ট করছে, আপনারা দেখতে পাবেন how to get more views on YouTube, এই লেখাটা প্রত্যেকটা কিওয়ার্ডে আপনার কমন রয়েছে।
আপনারা এই কিওয়ার্ডটা নেবেন, how to get more views on YouTube. YouTube লেখার পরে আপনারা দেখবেন আপনার ভিডিও রিলেটেড কোনটা আপনার ভিডিওর জন্য পারফেক্ট। তো এখানে একটা আছে বাংলা লেখা, এখান থেকে আমরা বাংলাটা নিব, how to get more views on YouTube Bangla.
এই কিওয়ার্ডটা আমরা নোটপ্যাডে রেখে আসব।
এরপর আমরা নিতে পারি আর একটা নিতে পারি দুই হাজার পঁচিশ,
এটাও আমি নোটপ্যাডে রেখে আসব। আপনারা আপনাদের ভিডিও রিলেটেড কিওয়ার্ডগুলো কালেক্ট করবেন আর এক একটা নোটপ্যাডে রেখে আসবেন।
তো অনেকে আছে বাংলায় লিখে সার্চ করে, এর জন্য আমরা এখন বাংলাটা দেখব। তো এখানে আমি বাংলায় লিখি ভিউজ, ভিউজ লেখার পর অনেক কিওয়ার্ড আসছে এখানে, ভিউজ বাড়ানোর উপায়, ভিউজ কমে যায় কেন, ভিউজ থেমে যায় কেন, ভিউজ আসে না কেন, ভিউজ কিভাবে বাড়াবো, ভিউজ আসে না কেন।
এখান থেকে আপনার ভিডিও রিলেটেড প্রত্যেকটা কিওয়ার্ড নোটপ্যাডে রেখে আসবেন।
আরও একটু আমি লিখি।
ভিউজ বাড়ানোর উপায় একটু লিখে সার্চ দেওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন বাংলাদেশে কিওয়ার্ডগুলো নিচে আসছে। এই কিওয়ার্ডগুলো আপনারা নোটপ্যাডে রেখে আসবেন। এরপর দেখাচ্ছি বাংলা ও ইংলিশে সার্চ দিয়ে এখান থেকে ভিডিও রিলেটেড কিওয়ার্ডগুলো নোটপ্যাডে রেখে আসবেন। এখন আমরা দেখব ওয়াইটি স্টুডিওতে কোন কিওয়ার্ডটা ট্রেন্ডিং এ আছে।
অ্যানালাইটিক্সের উপর ক্লিক করে দেওয়ার পরে এখানে যে ট্রেন্ডস লেখা আছে এই ট্রেন্ডসের উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা এখানে একটা সার্চের ঘর দেখতে পাচ্ছেন, লিখবেন আপনার যে ভিডিও টপিক, সেই ভিডিও টপিকটা এখানে লিখে সার্চ করবেন। এটা লিখে সার্চ করার পর আপনারা দেখতে পাচ্ছেন
অনেকগুলো কিওয়ার্ড সাজেস্ট করছে। এই কিওয়ার্ডগুলো লিখেই কিন্তু অনেকেই ইউটিউবে সার্চ করতেছে। এই কিওয়ার্ডগুলো নোটপ্যাডে লিখে রাখবেন।
এরপর এখানে সার্চ ইট অন ইউটিউব এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পরে তো এখানে কন্টেন্ট ক্যাপসের উপর ক্লিক করবেন। এটার উপর দেখবেন অনেকগুলো কিওয়ার্ডস আছে।
এই কিওয়ার্ডগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এগুলো নোটপ্যাডে লিখে রাখবেন।
এখানে কিন্তু আপনি বাংলায় লিখেও সার্চ করতে পারেন। আর আপনারা ভিডিও রিলেটেড কিছু হ্যাশট্যাগ ব্যবহার করবেন, সর্বোচ্চ পনেরোটা হ্যাশট্যাগ ব্যবহার করবেন। আর এরপরও যাদের একদম সময় কম, তো আপনারা টাইটেলটা সুন্দর করে লিখবেন। টাইটেলটা লেখার পরে ডিসক্রিপশন বক্সেও সেম টাইটেলটা বসিয়ে দিবেন এবং ট্যাগেও সেম টাইটেলটা বসিয়ে আপনারা ভিডিওটা পোস্ট করবেন। যাদের একদম সময় নাই, আশা করি তাদের এই ট্রিক্সটাও কাজে লাগবে।
ভিডিওতে শুধু SEO করলেই কাজ হবে না, ভিডিওতে ভিউজ বাড়ানোর জন্য আরো কিছু গোপন ট্রিক্স আছে, দেখতে হলে স্ক্রিনে সহ ভিডিওটি দেখে নিতে পারেন।
আমার এই ভিডিওটা থেকে যদি আপনি বিন্দুমাত্র উপকৃত হন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।